জয় মধুসূদন, MJI কিচেনে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আজকে আমার রেসিপি বেবি আলুর দম আর সাথে মটরশুঁটি আর রাঙা আলু দিয়ে kachori. ধনে বাটা দিয়ে বেবি আলুর দম করে লুচির সাথে, পরোটার সাথে, যার সাথেই খান খুব ভালো লাগবে, একবার করে দেখুন। আসুন ভিডিওটা শুরু করি। দিয়ে দিচ্ছি চিনি, দিচ্ছি একটু নুন, দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। সঙ্গে সঙ্গে আলুটা দিয়ে দেবো। এটা আমি ভেজে নেব। সেদ্ধ করা আলু ছিল তাই অল্প ফ্রাই করে নিলাম। এবার আমি তুলে নেব। ওই কড়াতে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি দিচ্ছি মেথি ফোড়ন। মেথিটা লাল লাল করে ভেজে নেব। দিচ্ছি টমেটো বাটা, দিয়ে দিচ্ছি 1 চামচ মতো আদা বাটা, 1 চামচ মতন লঙ্কা বাটা। এটা আমি টমেটোর সাথে কষিয়ে নেব। মশলাটা ছাড়া ছাড়া হয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ লঙ্কা গুঁড়ো আর সামান্য নুন। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। মশলাটা মিশিয়ে নিয়েই আমি দিয়ে দিচ্ছি রাঁধুনি বাটা। এটা দিয়ে আমি নাড়াচাড়া করব, যতক্ষণ গন্ধ না ছাড়বে ততক্ষণ এটা কষাতে থাকবো। রাঁধুনি গন্ধ ছেড়ে গেছে, সঙ্গে সঙ্গে আমি দিয়ে দিচ্ছি মশলা ধোয়া জল। আর রাঁধুনি গন্ধ ছাড়ার সঙ্গে সঙ্গেই জল দিয়ে দেবেন, না হলে বেশি কষালে তেতো লাগবে। এটা সামান্য ফুটিয়ে আমি নামিয়ে সার্ভ করব। সাদা তেল দিয়ে দিচ্ছি, লবণ, আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, জিরে ফোড়ন। একটু ভেজে নেব। মশলা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করা মটরশুঁটি বাটা। এটা আমি সামান্য কষিয়ে নেব। মটর সামান্য কষিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি মিষ্টি আলু সেদ্ধ করে গ্রেট করা। দিয়ে দিচ্ছি এমনি আলু সেদ্ধ করা। দিয়ে দিচ্ছি 4 চামচ মতো টমেটো বাটা। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা এক চামচ মতো। এটা আমি নাড়াচাড়া করে নেব, ভালো করে মিক্সড করব। সব মিশে যাওয়ার পর এবার আমি দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ আর নুন, আর দিয়ে দিচ্ছি চিনি। এটা আমি কষিয়ে নেবো, যতক্ষণ না ছাড়া ছাড়া হচ্ছে ততক্ষণ আমি এটা কষিয়ে নেব। অনবরত নেড়ে একটা আঠালো মণ্ড করে নিয়েছি। আর দেখুন সাইডে ছেড়ে ছেড়ে যাচ্ছে। এবার আমি নামিয়ে ঠান্ডা করতে দেবো। আমি এইভাবে লেচিগুলো কেটে নিয়েছি। আর 1 ঘন্টা আগে আমি ময়াম দিয়ে ময়দাটা মেখে রেখেছিলাম। লেচি কেটে সাইডে এরকম পাতলা করে আমি ছড়িয়ে নিচ্ছি। তারপরে আমি মাঝে চাপ দিয়ে আরও বড় করে বাটির মতন তৈরি করে নেব। এবার মণ্ড দিয়ে দিচ্ছি।
এটাকে আমি ভালো করে মুড়ে নেব। ভালো করে মুড়ে নিয়েছি। এবার আমি এটাই দিচ্ছি বেলুনিতে দিয়ে ঘুরিয়ে ফিরিয়ে ছড়িয়ে নেব। এবার একটু ময়দা দিয়ে দিচ্ছি। এবার আলতো হাতে বেলে নেব উল্টে পাল্টে। এইভাবে সব বেলে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি এক এক করে ভেজে নেব। এবার আমি উল্টে দেব। দুপাশ ভালো করে ভাজা হয়ে গেছে। আমি এক এক করে সব এভাবে ভেজে নেব। রেসিপি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আর সবসময় আমার সঙ্গে থাকুন আর এগিয়ে নিতে হেল্প করুন।